এখানকার কথা আমি বলি না, আমি আরও আরও বিভিন্ন সমাজ থেকে দেখছি যে সমাজের মধ্যে যারা বিশেষ করে মুয়াজ্জিনি করে, মানে উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, যারা সমাজের মধ্যে মুয়াজ্জিনি করে, আজান দেয়, পাঁচ ওয়াক্ত আজান দেয়, অনেক সময় দেখা গেছে বা যারা মসজিদে খেদমত করে, অর্থাৎ ঝাড়ু দেয়, ময়লা পরিষ্কার করে, দেখা গেছে এটা আমরা মুখে বলি না লোকটা সওয়াবের কাজ করতেছে, ভালো কাজ করতেছে, কিন্তু কার্যকলাপে বাস্তবায়নে আমরা কি তাদেরকে মূল্যায়ন করি সবাই? হ্যাঁ, এটা একটা মুয়াজ্জিন খাদেম, এতারে কি বা ডাক, এতারে কি কিনলে সমাজে ডাকমো, এই কাজে এই কাজে, বা কথা বলতো কথার মধ্যে কোনো মাধুর্য নাই, তার সাথে একটা কথা বলতো কি নাই, কোনো মাধুর্য দিয়া কথা বলি না কেন? এ একটা মুয়াজ্জিন সাধারণ মানুষ, অয় নিয়ে না কন, আমরা মুখে বলেন এরকম বাবা আসেনি মনের মধ্যে। অথচ কি যদি আমি একজন মেম্বারের সাথে কথা বলি, তাহলে একজন চেয়ারম্যানের সাথে কথা বলি, একজন এমপির সাথে কথা বলি, মন্ত্রীর সাথে কথা বলি, একজন উপরের কর্মকর্তার সাথে কথা বলি, তাহলে কত মাধুর্য কথার মধ্যে আসে, কত বিনয় আসে, কত সহনশীলতা আসে। কিন্তু যখন একটা মসজিদের ইমাম সাহেবের লোক কথা কই, অথবা মুয়াজ্জিন সাহেবের লোক কথা কই, অথবা খাদেমের লোক কথা কই, আর দূর, এটা কোনো একটা ব্যাপার নেই, এটা সাধারণ মানুষ, হুম, এইদের সাথে তো মাধুর্য দিয়ে কথা বলার কি আছে, বুঝেন নাই? অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুয়াযযিনু ইউগফারু লাহু মুদা সাউফি ওয়া ইয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস ওয়া শাহিদুস সালাতি ইউকতাবু লাহু খামসুন ওয়া ইশরুনা সালাহ ওয়া ইউকাফফারু আনহু মা বাইনাহুমা।
Kalamul Muluki। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হযরত হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কে বর্ণনা করেন? আল্লাহর নবীজির বিশিষ্ট একজন সাহাবী যার নাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আমি আল্লাহর নবী থেকে বলতে শুনেছি যে মুয়াজ্জিনের গুনাহ ওই পর্যন্ত মাফ করে দেওয়া হয় যেই পর্যন্ত তার আযানের আওয়াজ পৌঁছায়। সুবহানাল্লাহ। সাধারণ কথা, আল্লাহর কসম, এই যারা যারা আযান দেয়, যারা আযানের যে ফজিলত, আযানের যে সোয়াব, যে মাকাম, এই আলোচনা যদি এই আযানের একটা অধ্যায় আছে হাদিসের মধ্যে, শত শত আমি টানা দুই চার বছর ওয়াজ করি শেষ করতে পারতাম না।
মুয়াজ্জিনের যে ফজিলত আমি দেখছি, প্রায় আমি এরকম এক জায়গায় মানে কয়েক জায়গায় ছিলাম তো, তো দেখা গেছে এই আজানের ফজিলতের কথা চিন্তা করি, আমার অনেক সময় আমার মুয়াজ্জিন থাকতো, তো বিভিন্ন জায়গায় আমার মুয়াজ্জিন থাকতো, তো তারা আজান দিত। তো আজান দিতে অনেক সময় কিছু নাড়া আছে এগুলা ইয়া করতো যে মুয়াজ্জিনটা দায়িত্ব দিছে আজান দেওয়ার জন্য, আর একজনের দায়িত্ব আজান দিব কে, এই কিছু নাড়া আছে এগুলা মনে করেন যে ইয়ে করে সময় দেখি না আজ যে মুয়াজ্জিন কয়েকটা আজান দিছে এটা খবর লইতেই পাইছিয়া কথা বলতো। তো আমি আবার দেখা গেছে মুয়াজ্জিন তো আবার মাদ্রাসা চাকরি করতে, হেফজখানা চাকরি করতো, তো সে আসতে দেরি করলে আমি আজান দিয়ে দিতাম, মানে আজান দিতাম কিনলে ওই যে হাদিসগুলোর কথা স্মরণ করি আজান দিয়ে দিতাম, সবের নিউজ আজান দিতাম। তো দেখা গেছে এটা নিয়ে ওই কিছু আছে, এতে তো নিজে আজান জানেও না, আজান দেয়ও না, কিন্তু আর একজনে দেখিলে এটাও একটা হিংসা হয়, এটাও একটা সহ্য হয় না, কি জালেমের জালে, কথা বুঝতে লাগি গেছি। তো এই কারণে মনে করেন যে আমরা ওই যে কইছি না আগে শুরুতে কইছি না যে যেই কাজটা করলে সওয়াব হইব এটা তো গুনাহ মনে করতেছি, আর যেটা করলে সওয়াব মনে করে গুনাহ হইব সেটা সওয়াব মনে করতেছি। এটা হইলো কিয়ামতের সবচেয়ে বড় একটা আলামত।
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তাইলে এবার আপনারা এই হাদিসটা মাত্র ষাটটা হাদিস আনছি এখানে, আমি ছয়টা হাদিস আনছি, শত শত হাদিস থেকে ছয়টা হাদিস আনছি, সবগুলো আলোচনা করা সম্ভব না, সময় নেই। এই হাদিসটা কেউ যদি সাধারণ জ্ঞানে চিন্তা করে তাহলে সে এই হাদিসটা তার কাছে তুচ্ছ তালিম মনে হবে, এটা কইলে কইছে, কথাটা কইছে না কি হইছে, বুঝছেন নাই, কথাটা কইছে না কি হইছে। কিন্তু যদি আমি এই হাদিসটা রুহানি জগৎ দিয়ে আধ্যাত্মিক চক্ষু দিয়ে আর চিন্তা করি, আমার বিবেক দিয়ে চিন্তা করি কথাটা কি বলছে, কথাটা কত বড়, তাহলে সেটা আমার আমি আমার আমল করতে অনেক বড় হয়ে যাবে, আমার আমল করতে কি হয়ে যাবে, বড় অনেক সহজ হয়ে যাবে। যেমন কি তাহলে একবার চিন্তা করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে মুয়াজ্জিনের আযানের শব্দ যেই পর্যন্ত যায় ওই পর্যন্ত আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ, ওই পর্যন্ত তার গুনাহগুলোকে কি করে দেয়, আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস থেকে আমরা পাই, আনিন নবী উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আযানা ইসনাতাই আশরাতা সানাতা ওয়াজাবাত লাহুল জান্নাহ ওয়া কুতিবা লাহু ফি কুল্লি মাররাতিন বিতা বিতাযিনিহি সিত্তুনা হাসানাতান ওয়া বিইকা ওয়া বিইকামাতিহি সালাসুনা হাসানাহ। মুস্তাদরাহে হাকিমে হাদিসটার মধ্যে এই হাদিসটা আসছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন একবার সনদ সহ।
হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনিয়াছি। কি শুনছেন? যে যে ব্যক্তি বারো বছর, কত বছর? এক রাওয়াতে আছে বারো বছর, এক রাওয়াতে আছে সাত বছর। যে ব্যক্তি বারো বছর মুয়াজ্জিনি করবে, আযান দিবে, আল্লাহদেরকে আল্লাহকে আল্লাহর মানবদেরকে দিনের কথা দাওয়াত দিবে, নামাজের জন্য দাওয়াত দিবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার জন্য জান্নাতের যা তার জন্য সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কত বছর? কেউ যদি বারো বছর মুয়াজ্জিনি করে তাহলে আল্লাহ রসুল বলেন যে আমি নবী তার উপরে সাফায়াত করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায়। তাহলে চিন্তা করেন সে কত মাকামের অধিকারী। এবং বলে কেউ যদি এই আযান দেয়, আযানের বিনিময় আল্লাহ তাআলা তার আমলনামায় ষাট নেকি দান করে। কত নেকি দান করে? ষাট নেকি দান করে। এবং একামতের বিনিময় তিরিশ নেকি দান করে। অথচ আমরা এটাকে অনেক ছোট মনে করি, মুখে বলি না এটা অনেক ভালো কাজ, কিন্তু আচার ব্যবহারে আমাদের চলাফেরায় বোঝা যায় এটা অনেক ছোট একটা কাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামু দামিনুন ওয়াল মুআযযিনু মু'তামান আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওয়াগফির লিল মুআযযিনিন।
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম একজন দায়িত্ববান, মুয়াজ্জিন একজন দায়িত্ববান। এখন আসেন দায়িত্ববান কেন বলছে? ইমাম একজন দায়িত্ববান এই কারণে বলছে যে ইমাম নিজের নামাজেরও দায়িত্ব তার গেড়ির মধ্যে, এবং মুসল্লির নামাজও তার গেড়ির মধ্যে দায়িত্ব। এই কারণে আল্লাহ আল্লাহ রসুল বলছেন ইমাম একজন দায়িত্ববান, মুয়াজ্জিন একজন দায়িত্ববান। কেন? এবার আসেন মুয়াজ্জিনের উপর নির্ভরশীল। হাদিসের মধ্যে আসছে কি মুয়াজ্জিনের উপর নির্ভরশীল, অর্থাৎ মুয়াজ্জিন যখন আজান দিবে তখন সে কি কি করবে? মসজিদে আইসা নামাজ পড়তে পারবে। এই আজানের লম্বা একটা ইতিহাস আছে, সেটা এখন বলার সময় নেই। কিন্তু এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি আজান দিবে, এই আজান শুনে যত লোক মসজিদে এসে নামাজ পড়বে, ওই নামাজের একটি অংশ সওয়াব মুয়াজ্জিন আমল নামাজ যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ, কইতেন না? এবং যেই নাকি আজান দিবে, ওই আজানের শব্দ গাছে শুনে, মাছে শুনে, গর্তের পিপিলিকা শুনে, ব্যাঙ শুনে, অর্থাৎ সারা দুনিয়ার মাখলুকাত শুনে, এই সারা দুনিয়ার মাখলুকাত তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ তোমার এই বান্দার কথাগুলো বড় দামি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রসুলের মুখ থেকে আমি এই কথাগুলো শুনেছি যে আল্লাহ তাআলা বলেন যে যে নাকি মানুষদেরকে দিনের জন্য ডাকে তার কথা চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, তার কথা চেয়ে দামি কথা আর কার হতে পারে, যে নাকি মানুষদেরকে কল্যাণের দিকে ডাকে, মানুষদেরকে সৎ কাজে ডাকে। হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। তাইলে মুয়াজ্জিন যখন ডাকতে থাকে তখন আসমানের ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন। পশু পাখিগুলোও আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন। সারা দুনিয়ার মাখলুকাতগুলো আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন। কথা বুঝুন নাকি বেশি? এত সওয়াব, এত নেকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাই। এবার আজানের মধ্যে অ্যালার্জি আছে শয়তানের। আজানের মধ্যে কি আছে? অ্যালার্জি আছে কার? শয়তানের। যেমন মানুষ কিছু শয়তান আছে, তারা সারাদিন দোকানের সামনে বইতে কোনো সমস্যা নাই, কিন্তু মহন আজান শুনে তখন আসতে সাইড কাটিয়ে আরেকদিকে চলে যায়। তার মানে কি? এটি মানুষ রূপের শয়তান। এটি মানুষ রূপে কি? শয়তান। যেমন শয়তান যখন আজানের শব্দ শুনে তখন সে অনেক দূরে চলে যায়, রাফা নামের একটা স্থান আছে ওইখানে সে চলে যায়। আজানের শব্দ সে সহ্য হয়তো করতে পারে না। আজানের শব্দ শুনলে তার শরীরে আগুনে জ্বালা পড়া চলে যায়, পিছন দিয়ে বায়ু দিতে দিতে সে চলে যায়, অনেক দূরে চলে যায়। যে রাফা নামক স্থান কতটুকু? বেলে মদিনা থেকে ছত্রিশ মাইল দূরে। মদিনা থেকে কত মাইল দূরে? ছত্রিশ মাইল দূরে অবস্থান, শয়তান চলে যায়। যখন আজান শেষ হয় তখন সে আবার মসজিদে আসি মানুষদেরকে অসহযোগিতা থাকে। যখন একামত শুরু হয় তখন সে আবার চলে যায়, সে আবার একামতের শব্দ তার সহ্য হয় না, সে আবার চলে যায়। যখন একামত শেষ হয়ে যায় তখন সে আবার আসে, মানুষদেরকে অসহসা দেয়। মুসলিম শরীফের হাদিস, ইন্না শাইতানা ইযা সামিআন নিদাআ বিস-সালাহ যাহাবা হাত্তা ইয়াকুনা মাকানার রাওহা রাওহা ক্বালা ক্বালা সুলাইমানু রাহিমাহুল্লাহু ফাসাআলতুহু আনির রাওহা ক্বালা হিয়া মিনাল মাদিনাতি সিত্তা সিত্তাতুন ওয়া সালাসুনা মিলা। মুসলিম শরীফের মধ্যে আছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন। কে করেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন। যখন মসজিদে আজান শুরু হয়ে যায় তখন শয়তানের শরীরে আগুনে জ্বালা পড়া শুরু যায়, তখন শয়তান ওই স্থান থেকে পালায়ন শুরু করে দেয়, দৌড়ানি শুরু করে দেয়।
কথা বোঝেন নাই? তো উনি সুলাইমান রহমতুল্লাহ আলাই জাবের রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করতেছেন যে রাফা নামের স্থানটা কি? তখন উনি হাদিসের ব্যাখ্যা দিলেন এটাই যে শয়তান যখন আযান মসজিদ যখন আযান শুরু হয়ে যায় তখন শয়তান ওই ওই স্থান থেকে পালায়ন করে। কোথায় চলে যায়? মদিনা থেকে রাফা নামের একটা স্থান ওইখানে চলে যায়, যেখানে মদিনা থেকে ছত্রিশ মাইল দূর অবস্থিত ওই রাফা নামক স্থান। কথা বুঝতে পারছি নি? তো এই কারণে দেখবেন যারা শয়তান যদি চিনতে চান তাহলে আপনাদের একটা শয়তান চিনাই দিই। তো শয়তান কেরম না, এ মসজিদের সামনে থাকবো, মসজিদ দোকানের সামনে থাকবো, যখন আজান দিব তখন হ্যাঁ হাতের দিকে চলে যাব, অথবা বিনিয়োগ দ্বারাই হগরের দিকে চলে যাব, মসজিদ দিকে রাইতে বুঝছেন তো? এটাই খাড়া শয়তান, এটা মানুষ রূপে শয়তান, এটা মানুষ রূপে কি শয়তান। কি রাগ হয়েছেন নাকি আবার? আমার কথা না তো, রসুলের হাদিসের কথা। কিন্তু আদানের শব্দ শুনলে কে ফালায়? কথা কেন? আদানের শব্দ শুনলে ফালায় কে? আর ভাই জোরে কর না, কে ফালায়? শয়তান ফালায়। কে ফালায়? শয়তান ফালায়। তাহলে আমিও যদি ফালাই তা আমিও শয়তান। আমার মধ্যে শয়তানের মধ্যে কোনো ব্যবধান নাই। শয়তানের যে আখলাক আমারও সেই আখলাক, শয়তানের যে চরিত্র আমারও সেই চরিত্র। তাহলে শয়তানের মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি? নাকি গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিসের তর্জমাটা আমি করি, এখন সময় না, অনেক লম্বা হাদিস। ওই হাদিসের তর্জমাটা হইল, কেয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষ, দুইজন মানুষের গাড়গুলা উঁচা থাকবে। গাড়গুলা কি থাকবে? উঁচা থাকবে, খেজুর গাছের লাইন উঁচা থাকবে। হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস। বলে এক নম্বর কে? এক নম্বর বাবা আদম আলাইহিস সালামের গাড় উঁচা থাকবে, সব গাড় নর্মাল থাকবে, শুধু বাবা আদম আলাইহিস সালামের ঘাড় কি থাকবে? উঁচা থাকবে। আর দুনিয়াতে যারা মুয়াজ্জিনি করছে তাদের ঘাড় উঁচা থাকবে। কেন এ গাড় উঁচার রহস্য কি? গাড় উঁচা থাকার রহস্য হলো এইটা, মনে করেন আপনাদের বাজারে যদি বিশাল একটা মাছ আসে, এটা দেখার জন্য সবাই যায় কি যায় না বলেন? যায় কি যায় না? কত বড় মাছ আসে একটু দেখতে যাই, যায়। তাহলে এখন যারা সামনে আছে তারা না জিনিসটা স্পষ্ট দেখতেছে, যারা পিছ পরে গেছে তারা কীভাবে দেখবে? নিশ্চয়ই তারা এরভাবে ঘাড় উঁচু করে তাকাবে, বিশেষ জিনিস, তারা কি ঘাড় উঁচা করে তাকাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিনদের এত নাকি, এত ফজিলত, এত সওয়াব তাদের আমলনামায় থাকবে, কিয়ামতের ময়দানে এত নেকি দেখা যাবে যে ওই গাড় দিয়া তার নেকি সে দেখতে পারবে না, ওই ছোট ঘাড় দিয়া তার এত নেকি সে দেখতে পারবে না। এই কারণে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের ঘাড়টাকে খেজুর গাছের লাইন সবার চেয়ে লম্বা করে দিবে। দেখো তোমার নেকি দেখো, চতুর্পাশে তার নেকির ভান্ডার দেখতে থাকবে। তখন বলে আদম আলাইহিস সালামকে কেন ঘাড় উঁচু করলেন? বাবা আদম আলাইহিস সালাম ওনার সন্তানের যে নেকিগুলো আছে এগুলা দেখতে থাকবে। বাবা আদম আলাইহিস সালামের গুনাহ, বাম বান্দা আমার সন্তানের কি গুনাহ আছে, আমার সন্তানের কি সওয়াব আছে, কি নেকি আছে, বাবা আদম আলাইহিস সালাম দেখবে। আল্লাহ রসুল যখন গুনাহগার উম্মতকে ধরে ধরে যখন আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, কোনো একটা গুনাহগার বান্দাকে যখন ফেরেশতারা আইসা জাহান্নামের দিকে টানতে থাকবে, বাবা আদম আলাইহিস সালাম বলবে, মুহাম্মদ, হে আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে আপনার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, জাহান্নামের ফেরেশতারা আটকান। বুঝেন নাই কথা? আল্লাহ রসুল তো সারা দুনিয়া কিয়ামতের ময়দানে গলা কাটা মুরগির মতো ছটফট করবে আর উম্মতদেরকে বাঁচানোর চেষ্টা করতে থাকবে। তো আল্লাহ রাসূল ঘাড় তো আর উঁচা করে দেন নাই, দিয়েছেন তো বাবা আদম আলাইহিস সালামের। বাবা আদম আলাইহিস সালাম তো দেখতেছেন কারে কোন দিকে নিয়ে, কারে কোন সিবাদে নিতে আছে। তো আদম আলাইহিস সালাম ডেকে ডেকে বলবে, মুহাম্মদ, তোমার তোমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, তাড়াতাড়ি আটকাও। তা আল্লাহ পাক রব্বুল কত হাসে, এবার তিনটা চারটা হাদিস বলিয়ে নাই, সময় নাই। এরকম শত শত হাদিস আছে, কিন্তু অথচ আমরা এটাকে খুব তুচ্ছ মনে করি, আমরা এটাকে খুব নগণ্য মনে করি যে পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা দিই গোলামুখে রাখছি, হিগে না সবসময় আজান দিবা, আমি কিনলে দিতাম। তাহলে বোঝা যায় কি ইমাম সাহেবের জান্নাত দরকার, আমার জান্নাত দরকার নাই। ইমাম সাহেবের নাকি দরকার, মুয়াজ্জিনের নাকি দরকার, আমার নাকি দরকার নাই, আমার সবের দরকার নাই। বিষয়টা এমন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করক, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করক, সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করক।